বামআমলে বিরোধী জননেতাদের এইভাবে হেনস্থা করা হতো না বললেন অর্জুন সিং।
देखा तनी चांस ले चार गो शादी बजाना में दू गो कलकत्ता में। देखा तनी चेष्टा करब ओने से लौटब तो।
মমতা ব্যানার্জি জেহাদিদের দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মারার চক্রান্ত করছেন। বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের এহেন বক্তব্যের পরিপ্রেক্ষিতে ২০২৪ সালের ২৫শে ডিসেম্বর ভাটপাড়া পুরসভার শাসক দলের এক কাউন্সিলর জগদ্দল থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। মঙ্গলবার সেই মামলায় বারাকপুর ডিডি অফিসে প্রাক্তন সাংসদকে তলব করা হয়েছিল। এদিন বেলা ১২টা নাগাদ তদন্তকারীদের তিনি মুখোমুখি হন। প্রায় ২ ঘন্টা বাদে ডিডি অফিস থেকে বেরিয়ে পুরনো স্মৃতি রোমন্থন করে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাম আমলে বিরোধী জননেতাদের এইভাবে হেনস্থা করা হতো না। বাংলায় একেবারে নোংরা রাজনীতি চলছে।
না, একটা জিনিস আছে, বামফ্রন্টের সময়েও যারা মাস লিডার ছিল, মাস বেস যারা লিডার ছিল, তাদেরকে কিন্তু বামফ্রন্ট সেইভাবে হারাসমেন্ট করার থেকে দূরে থাকতো। তারা রাজনীতিক একটা পরিবেশ মধ্যে রাখতো, ঠিক আছে, বিরোধিতা যারা করে তাদের বিরোধ ছিল, কিন্তু এই ধরনের নোংরামি চরম সীমা, প্রতিহিংসা, এটা প্রতিহিংসা বলে প্রতিহিংসা শব্দের অপমান হবে, এটা নোংরামি, যাদের বলা যায় একদম নোংরামি, বেস লেভেলের নোংরামি চলছে এই জায়গাতে। এদেরকেও আমি বলবো কি আজকে তোমাদেরও দিয়ে দিচ্ছে না যে সরকার, তাদের হয়ে অত দাবেদারি করার দরকার নেই।
তার বক্তব্য, অতীতে রাজার বিরুদ্ধে কিছু বললে গলা কেটে দেওয়া হতো, আর বর্তমান যুগে পুলিশকে দিয়ে হয়রানি করা হচ্ছে।
রাজনীতি এটাকে বলা যায় না, এটাকে বলা যেতে পারে একটাই কি, রাজা বিরুদ্ধে বললে আগেকার জামানায় গলা কেটে দেওয়া হতো, এখনকার জমানায় পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করানো হচ্ছে, আর কিছু।
প্রাক্তন সাংসদের কটাক্ষ, ইতিমধ্যেই তার বিরুদ্ধে ১৭৪টা মামলা হয়েছে। মামলার সংখ্যা বাড়িয়ে ৩৬৫ করা হোক, তাহলে তলব পেয়ে বারাকপুর দলীয় কার্যালয় থেকে প্রতিদিন তিনি ডিডি অফিসে হাজিরা দেবেন।
অলরেডি লিখেছে ফার্দার ইনভেস্টিগেশন জন্য ডাকা হবে। আমি বলছি আরো ভাই 174টা আছে, 365 করে দাও। এখানে পাশে ধরমপাল আমার প্রেসিডেন্ট আছে, ওকে বলবে এখানে অফিস করে দাও, এখান থেকে রোজ যাতায়াত করবে।
নিজের বক্তব্যে অনড় থেকে গেরুয়া শিবিরে লড়াকু সৈনিক বলেন, তদন্তকারীদের বলেছি যেটা বলেছি সঠিক বলেছি। যদিও তদন্তকারীরা সূত্র জানতে চাইছেন, কিন্তু দেশের সংবিধানে সূত্র জানার অধিকার নেই। তার সাফ জবাব, বাংলাদেশে জিহাদিদের বিরুদ্ধে লড়াই করার জন্য চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বাংলায় যারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কিংবা অর্জুন সিংয়ের মতো লোকেরা হিন্দুদের বাঁচানোর জন্য লড়াই করছেন, তাদেরকেও মিথ্যে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত চলছে।
পাতার এফআইআর আর 6 পাতার প্রশ্ন উত্তর।
আমি আগেও বলেছি, এখনো বলছি, ওনাদের কাছেও বলেছি, আমি যে যে কথাটা বলেছি সবটাই সত্যি বলেছি। এবার ওনারা আমার থেকে তথ্য জানতে চাইছেন, সূত্র জানতে চাইছেন। ভারতবর্ষের সংবিধানে সূত্র জানানো কোনো অধিকার, জানার অধিকার নেই। আমি ইচ্ছা করলে জানাতে পারি, না জানাতে পারি। আসলে কিছু নয়, যেরকম বাংলাদেশে চিন্ময় প্রভুকে হিন্দুত্ব নিয়ে লড়াই করার জন্যে, বাংলাদেশের জেহাদিদের বিরুদ্ধে লড়াই করার জন্যে উনাকে জেলে ঢুকতে হয়েছিল, ওই পশ্চিমবাংলা আমাদের মতন কিছু লোক, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অর্জুন সিং এর মতন লোক যারা বিজেপি করছে, যারা হিন্দুত্ব নিয়ে লড়াই করছে, যারা হিন্দু সুরক্ষার জন্য লড়াই করছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢোকানো সব চক্রান্ত চলছে। এতে কিচ্ছু যায় আসে না। Don't care, don't care, don't care.
তার জোরালো দাবি, শুভেন্দু অধিকারীর ওপর হামলার বিষয়ে তার বক্তব্যে শিলমোহর দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। হামলার আশঙ্কায় শুভেন্দুর সুরক্ষা বলয় আরও জোরদার করা হয়েছে।
সিলমোহর দিয়েছিল সেন্ট্রাল আইবি। সেন্ট্রাল আইবি রাজ্য সরকার নবান্নকে চিঠি দিয়ে, হোম সেক্রেটারিকে চিঠি দিয়ে জানিয়েছিল কি শুভেন্দু অধিকারীর উপরে হামলা হতে পারে, জেহাদিরা হামলা করতে পারে, বাংলাদেশে জেহাদিরা হামলা করতে পারে, তার জন্যে উনার সুরক্ষা ব্যবস্থাকে আরও বাড়িয়ে দেওয়া হলো। উনি বলছেন আমার কাছে কেন আপনি বলতে চাইছেন না? আমি বললাম আপনাদের কাছে জেপি নাড্ডাজি যখন সাউথ 24 পরগনা যাচ্ছিলেন সমস্ত রুট দেওয়া ছিল। জেপি নাড্ডার উপরে জেহাদিরা হামলা করেছিল, আপনারা বাঁচাতে পেরেছিলেন? আপনারা বাঁচাতে পারেন। আপনাদেরকে দেওয়া মানে আপনারা আমাদেরকে মারিয়ে দেওয়ার সব ব্যবস্থা করে দেবেন। কেন সোর্স জানতে চাইছে? এই স্টেট এজেন্সি যেখানে পুলিশ পার্সোনালকে দিয়ে দিচ্ছে না মমতা ব্যানার্জি, তার হয়ে যেভাবে তাবেদারি করছে, বুঝতে পারছি না কি তাদের বাড়ির লোকেরা, বাড়ি বউ বাচ্চারা এই প্রশ্ন তাদেরকে করে না কেন?